দেখাবো খুব সুন্দর একটা বোটল গ্রিন কালারের কাঞ্জিভরম শাড়ি। পুরো শাড়িটা এত সুন্দর, একদম থাকে না কিছু, একদম black beauty, black bottle green এরকম। ম্যাটেরিয়ালটা একদম সফট, সাথে একটা টার্সেল থাকছে, একদম ফিতা করা পুরোটা। অ্যান্ড ম্যাটেরিয়ালটা কিন্তু একদম সফট, পিওরের একটা ম্যাটেরিয়াল, মানে থাকে না একদম কমফোর্ট, এটাতে আপনি অনেক বেশি কমফোর্ট পাবেন। এই যে আঁচল, আঁচলটাও বেশ সুন্দর এই শাড়ির। পাড়ের পোর্শনটাও দেখুন।